বাংলায় পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে চুঁচুড়া মগরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তীর নেতৃত্বে বৃষ্টি উপেক্ষা করে মগরা রামকৃষ্ণ সিনেমা হলের সামনে থেকে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। পরে কাঁটাপুকুর মোড়ে কাছে এসে শেষ হয়। পরে এক জনসভার আয়োজন করা হয়। উপস্থিত এলাকার চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার, ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি ও বিধায়ক অরিন্দম গুঁই, রাজ্য এসসি এসটি ওবিসি সেলের চেয়ারম্যান অসীম মাঝি, প্রাক্তন বিধায়ক ও জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ স্থানীয় ও জেলা নেতৃবৃন্দ। উপস্থিত সকলে একে একে বক্তব্য রাখলেন। ব্যুরো রিপোর্ট, Amar bangla news.
মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। আরে এই লড়াইয়ের ভাষা কি? আরে এই লড়াইয়ের ভাষা কি? আরে এই লড়াইয়ের ভাষা কি? ওই বাঙালির ওপর অত্যাচার মানছি না। আরে আই বিজেপি দেখে যা, আরে আই শুভেন্দু দেখে যা।
সারা বাংলার মানুষ সারা বাংলার মানুষ যে বিজেপি সরকার যে ধরনের বাংলার ওপর অত্যাচার করছে, বাংলা ভাষাকে নিয়ে যে রকমভাবে অত্যাচার করছে, সারা বাংলার মানুষ আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেত্রী, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের ডাকে সাড়া দিচ্ছে এবং সারা বাংলার মানুষ এই বাংলা ভাষাকে এবং বাংলাকে বঞ্চনার বিরুদ্ধে একত্রিত হচ্ছে। বিজেপি এবারে আমাদের ছাব্বিশের ইলেকশনে শূন্য হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, এই চ্যালেঞ্জ রাখলাম। সমস্ত মানুষ সমস্ত মানুষ আজকে এই বৃষ্টিকে উপেক্ষা করেও যেভাবে পায়ে পা মেলালো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের মা মাটি সরকার আগামী দিনে বিজেপিকে শূন্য করে বিরোধী শূন্য সে সরকার করতে আহ্বান করছে।
দাদা, এটা কি পাল্টা মিছিল হলো?
না, পাল্টা মিছিল নয়। আমাদের একুশে জুলাই দিদিমণি ঘোষণা করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে প্রতি শনিবার এবং রবিবার প্রত্যেকটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা পৌরসভায় বাংলা ভাষা এবং বাংলা বাঙালির ওপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের বিরুদ্ধে মিছিল করতে হবে। আমরা তারই প্রতিবাদী, তারই এই বাংলা ভাষার ওপর যে বঞ্চনা তার প্রতিবাদে আজকে আমাদের এই ঘোষিত প্রোগ্রাম অনুযায়ী আমাদের এই মিছিল সংগঠিত হলো। বিজেপিকে কাউন্টার করার মতো আমাদের কোনো ব্যাপার নেই। বিজেপি শূন্য, বিজেপির পাশে মানুষ নেই, তাদের মাটির তলার কোনো মাটি মানে মা পায়ের তলায় মাটি নেই।
কি নাম আপনার?
আমার নাম তাপস চক্রবর্তী।